আচ্ছা আচ্ছা, লেন, আপনিকই তাহলে আগে আগে প্রশ্ন করিচ্ছি। মনে করেন একজনক আমি মামা কয়ে ডাকি, আমার বাপও তাক মামা কয়ে ডাকে, আমার বউও তাক মামা কয়ে ডাকে, আবার আমার ছোলপুলও তাক মামা কয়ে ডাকে। কে সেটে, নাম কন তো?
স্যার, আপনি যাক মামা করে ডাকেন, আপনার বউ যাক মামা করে ডাকে, আপনার ছোলপুলে যাক মামা করে ডাকে, সেটা আর কেউ লয় স্যার, সেটা হচ্ছে চানাচুরালা আর রিস্কাআলা। আর স্যার, এটাও তো কঠিন প্রশ্নই করলেন, এতগুলো রিস্কাআলা আর চানাচুরালার নাম কেঙ্কা করে কমু?
ধুর মিয়া, রিক্সাওয়ালা আর চানাচুরআলা কি সগলি মামা করে কয় নাকি? আমি তো ভাই করে কই। চাঁদ হবি, এটা সঠিক উত্তর, চাঁদ হবি। আপনি মামা করে কন না চাঁদক। এখন আপনি কন, ওই ভাই তো ভুল উত্তর দিছে। আচ্ছা কন তো, আকাশত প্রতিদিন কয়টা করে চাঁদ ওঠে?
স্যার, আপনার প্রশ্নের মধ্যে মিচ্ছা না ভুল আছে। চাঁদ তো দিনের বেলা ওঠে না, চাঁদ ওঠে রাতের বেলা, তাও আবার একটা করে।
বাহ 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 ভাই, আপনি তো অনেক বুদ্ধিমতী। আমি ভুল প্রশ্ন করছি, সেটা আবার সঠিক করে, সেটার আবার সঠিক উত্তর দিয়েছেন। চাকরি তো আপনারই কনফার্ম।